এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদীতে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আপনার সারি সারি নৌকা, শত শত নৌকা এই যে বেয়ে যাচ্ছে। এই যে লোকজন এখান থেকে, এটা আসলে সদরঘাট, সদরঘাট এটা হচ্ছে বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা সদরঘাট থেকে এই নৌকাগুলি দিয়ে মানুষ আসলে তারা মূলত এই সদরঘাট থেকে তারা কেরানীগঞ্জ যায়, মানে এখান থেকে দশ টাকা ভাড়া দিয়ে তারা মূলত কেরানীগঞ্জ যায়। কেরানীগঞ্জ থেকে তারপরে তারা তাদের গন্তব্যে চলে যায়, যার যার যেদিকে যেতে চায়। কিন্তু মূলত এই এই ব্রিজটা অনেক দূরে হওয়াতে এই যে এই ওই পাশটা হচ্ছে কেরানীগঞ্জ। এই যে আপনি দেখতেই পাচ্ছেন বয়স্ক লোক আসলে বেশিরভাগ নৌকা চালাচ্ছে, তারা হয়তো জীবিকার তাগিদে তারা এই নৌকাগুলি তারা বেয়ে থাকে। আমার কাছে খুব ভালো লাগে একদিকে দেখতে, আরেকদিকে কষ্ট লাগে। এই যে দেখেন বয়স্ক লোক আসলে তারা নৌকা এই যে এই পার থেকে ওই পারে নৌকা বাইতে বাইতে যায় তারা, মানে এটা তো কষ্ট আছে, কষ্ট ছাড়া তো আসলে কোনো জিনিসই নেই বলতে গেলে। এই যে দেখেন বয়স্ক লোক, আসলে ওনার বয়স আমার মনে হয় ষাটের ঊর্ধ্বে তো অবশ্যই, কেউ কেউ আছে সত্তর পঁচাত্তর বছর বয়স। আমি অনেকের সাথে কথা বলেছি যে চাচা আপনার বয়স কত, যে হাসতে হাসতে বলে আমার বয়স সত্তর, কেউ বলে পঁচাত্তর। এই যে দেখেন এই যে যাচ্ছে, ওনার বয়স তো আপনি দেখেন। এই যে আরেকটা এই যে মুরব্বী দেখেন, এই চাচার বয়স সত্তরের উপরে হবে। এই যে দেখেন সত্তরের উপরে হবে চাচার বয়সটা, তারপরে উনি আল্লাহ ওনাকে সুস্থ রাখছে। এই যে দেখেন এই যে নৌকা বেয়ে যাচ্ছে, আপনারা হয়তো দেখে বুঝবেন যে ওনার বয়স সত্তরের বেশি হবে। এই যে দেখুন আরেকজন লোক আসছে, ওনার বয়স একই অবস্থা। এই যে দেখেন মানে ষাটের ঊর্ধ্বে তো অবশ্যই, মানে সত্তরের নিচে না মূলত। এই দেখেন, দেখুন পেটের দায়ে মানুষ কত কষ্ট করে। এই যে দেখেন এটা বুড়িগঙ্গা নদী। বুড়িগঙ্গা নদীর পানি এখন খুবই কালো, কারণ এখন তো শুকিয়ে গেছে। আর বর্ষাকালে পানিটা পরিষ্কার হয়ে যায়, কারণ বড় নদীর সাথে যখন মিশে যায় পানি, মেঘ পদ্মা মেঘনা সাথে যখন সংযোগ হয়ে যায় পানিটা, তখন মূলত ওই পানিটা কমে যায়। এটা লঞ্চ টার্মিনালটা হচ্ছে, যেটা লঞ্চ টার্মিনাল, লঞ্চ টার্মিনালটা এই যে পুরাটা, এটা ওই পাশটা সম্পূর্ণটা লঞ্চ টার্মিনাল, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সদরঘাট লঞ্চ টার্মিনাল। এই যে লঞ্চগুলি সারি সারি লঞ্চ, অনেক দূর পর্যন্ত শত শত লঞ্চ। এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী সদরঘাট। আমি আপনাদেরকে মূল জিনিসটা যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে আমাকে খুব নাড়া দেয় যে এখানে যা নৌকাগুলা চালা চালাচ্ছে বেশিরভাগ মানুষ হচ্ছে বয়স্ক। আপনি দেখেন এই যে আপনারা দেখেন এই যে মানুষগুলো, এই যে দেখেন কত কষ্ট করে রোদে বৃষ্টিতে ভিজে, যতই রোদ হোক বৃষ্টি হোক, কিন্তু আমি ওনাদের দেখি যখনই আসি মানে সবসময় ওনারা আছে। কি করবে, তাদের রুজি রোজগার তো করতে হয়, হয়তো নিজের জন্য সংসারের জন্য। এই মানুষগুলো এই যে দেখেন, এই ওনার বয়স দেখেন কত, সত্তরের নিচে হবে।
আমি যাই বলি না কেন আপনারা তো হয়তো দেখে বুঝবেন যে এই মানুষগুলো কেমন বসে। দেখেন কষ্ট আছে, এই যে মাল বোঝাই, এই নৌকাটা মাল বোঝাই করে নিয়ে যাচ্ছে। দেখেন অতটা সহজ না, আমরা তো মনে করি যে অতটা সহজ হবে। এই যে দেখেন চাচারে, ওই চাচার বয়স দেখেন। আল্লাহ তাদের সুস্থ রাখুক, সবাই দোয়া করবেন তাদের জন্য, এই মানুষগুলোর জন্য পরিশ্রম করে যারা প্রতিদিন পরিশ্রম করে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত এই নৌকাগুলি চালায় তারা জীবন জীবিকার তাগিদে। এই যে দেখেন, এই যে চাচা লঞ্চ বেয়ে যে আসছে, এই দেখেন চাচার বয়স কেমন। আমরা তো নৌকায় উঠে আমরা তো খুব খুশি, মানে ভিউ উপভোগ করি, আমাদের বসে থাকি, মজা লাগে, ভিডিও করি, ছবি তুলি। কিন্তু দেখেন এই মানুষগুলো যে মানুষগুলো যে কষ্ট করে, কি প্রকার কষ্ট। এই যে দেখেন চাচার বয়স কি সত্তরের কম হবে? তারপরে আল্লাহ তাদেরকে সুস্থ রেখেছেন। এই যে দেখেন চাচার বয়সটা দেখেন, মানে আমি যা যেটা আমি আমার চোখে পড়লো সেটা হচ্ছে বেশিরভাগ মানুষই হচ্ছে বয়স্ক মানুষ। আর এখানে যারা নৌকা বেয়ে থাকে তাদের আমি খোঁজখবর নিয়েছি এবং তারা বেশিরভাগ মানে বরিশাল অঞ্চলের মানুষ বেশি, কারণ হয়তো তারা এইদিকে এটা নৌকাতে পারদর্শী, নৌকা হাওর অঞ্চলের মানুষও পারদর্শী, কিন্তু তারা এই সদরঘাটে আসে, আসার পরে তারা কোনো কাজকর্ম না পেয়ে তখন অনেক সময় তারা এই, এই পেশাটাকে বেছে নেয়। হয়তো তাদের জন্য এটা সুবিধা, যে কারণে। সো তো বন্ধুরা, আজকে ভিডিও এখান থেকেই শেষ করতে হচ্ছে। তো টাটা বাবাই বন্ধুরা, সাথে দেখো, সাপোর্ট দিও বন্ধুরা। আবার নেক্সট কোথাও কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। টাটা বাবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।